কাতলা মাছের ভাজি করে দেখাবো। Jui' kitchen থেকে আজকে রান্না করব কাতলা মাছের ভাজি। তাহলে মশলা দিচ্ছি একে একে। আগে দিচ্ছি মশলা, হলুদ, মরিচ, লবণ। ভাজা করব। মাছের গায়ে সুন্দর করে মাখতেছি। তো দশ মিনিট রেস্টে রাখবো। এখন দিচ্ছি তেল। এখন ভাজি করার জন্য কাতলা মাছ দিচ্ছি। হ্যাঁ, এখন ডেকে দিচ্ছি। এখন এখন ডেকে দিব। এখন ডেকে দিচ্ছি। এখন মাছ আবার উল্টে দিচ্ছি, আবার ডেকে দিচ্ছি। হয়ে গেল আমার ভাজি করা। উল্টে দিচ্ছি। হ্যাঁ, এখন উঠে ফেলবো। আর কাতলা মাছের ভাজি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।